9/2/2024-এ অনারেবল ডিআরএটি দুটো অ্যাপিলের ওপর অর্ডার পাস ডিসমিস করেন আর একটি পার্টলি অ্যালাউ করেছে। অ্যাপিল 12 অফ 2024, তার উপর আমি এই সিও ফাইল করেছি, অর্ডারকে চ্যালেঞ্জ।
এত কোর্টে ঘুরেছে কেন ম্যাটারটা?
ম্যাটারটা লর্ডশিপ একটাই কারণ, অ্যাডজুডিকেট করতে গেলেই একটা কোর্ট রেকর্ড ট্যাম্পারিং এর মতো একটা স্ক্যাম। 2024-এ অনারেবল ডিআরএটি দুটো অ্যাপিলের ওপর অর্ডার পাস করেছিলেন, একটি ডিসমিস করেন আর একটি পার্টলি অ্যালাউ করেন। যেটা ডিসমিস করেছে অ্যাপিল 12 অফ 2024, তার উপর আমি এই সিও ফাইল করেছি, সেই অর্ডারকে চ্যালেঞ্জ।
এত কোর্টে ঘুরেছে কেন ম্যাটারটা?
ম্যাটারটা লর্ডশিপ একটাই কারণ, ম্যাটারটা লর্ডশিপ অ্যাডজুডিকেট করতে গেলেই একটা কোর্ট রেকর্ড ট্যাম্পারিং এর মতো একটা স্ক্যাম বেরিয়ে আসবে। জাস্ট এটাই। আমি সিও ফাইল করেছি সেলকে চ্যালেঞ্জ করে, যেটাকে অ্যাপিল ডিসমিস করেছে, কিন্তু এসএটাই ট্যাম্পার হয়ে গেছে। তার জন্য যখনই এটা অ্যাডজুডিকেট করতে যাচ্ছে তখনই এই স্ক্যামটা বেরিয়ে আসবে। এবার সবাই এটাকে ডিলে করার চেষ্টা করছে।
কি স্ক্যাম?
কোর্ট রেকর্ড ট্যাম্পারিং একবার দেখবেন lordship.
আদার সাইড কে আপনার?
Other side Bank of India.
হ্যাঁ, তাদেরকে তো লাগবে। আপনি নোটিশ দিয়েছিলেন?
না, এখানে তো লাস্ট অকেশনে ওনার প্রেজেন্ট ছিল।
কারা?
লাস্ট অকেশনে যখন অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বাসু সাহেব উনি এ করেছিলেন, তখন ব্যাংক প্রেজেন্ট ছিল।
কিন্তু ব্যাংকে তো লাগবে, একতরফা তো হবে না।
তাহলে লর্ডশিপ আপনি যদি পরশুদিন, আমি
হ্যাঁ, আপনি নোটিশ দিন।
পরশুদিন রাখুন লর্ডশিপ। আমি
না, আমি কবে রাখবো সেটা তো আপনি আমায় ডিরেকশন দিতে পারেন না।
না না লর্ডশিপ, আমার প্রেয়ার, আমি খুব কষ্টে আছি। আর কি এটা যদি হয় তাহলে আমি আর কি বাঁচার একটা চান্স পাবো।
The petitioner in person is to serve notice upon the opposite parties intimating the next date of hearing and file an affidavit of service to that effect.
সপ্তাহের মধ্যে বাড়ি থেকে
Next date. এরা কতবার অ্যাপিয়ার করেছে আগে?
বরাবরই অ্যাপেয়ার করেছে। আর লর্ডশিপ একই order
19th of September.
90।
19th of September.